Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে চলে এলাম মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোলের প্রশ্নপত্রের সমাধান করতে। তোমাদের ভূগোল পরীক্ষা কেমন গেল সেটা আমায় comment করে জানিও, আর আমার সাজেশান পড়ে তোমরা আসলে উপকৃত হয়েছো কি না সেটাও চলো দেখা যাক। মনে রাখবে সকলের প্রশ্ন সমান নাও হতে পারে, আগে পরে হতে পারে, তাই সবাই ভালো করে মিলিয়ে নিও। প্রথম প্রশ্ন, হিমালয়ের একটি সরলবর্গী উদ্ভিদের উদাহরণ হলো? এখানে সঠিক উত্তর অপশান ঘ, পাইন। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। সঠিক উত্তর অপশান ক, রাগি। ভারতের প্রথম কাপড় কলেজ স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান গ, ঘুষুরিতে। পরের প্রশ্ন, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথ হলো? সঠিক উত্তর অপশান ক, ন্যাশনাল হাইওয়ে টু। পরের প্রশ্ন, ভারতে উপগ্রহ চিত্র প্রকাশ হয়? সঠিক উত্তর অপশান ক, সার্ভে অফ ইন্ডিয়া। পরের প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলা অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলা হয়? সঠিক উত্তর অপশান গ, কুঞ্চিত ক্ষয়। পরের প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সেটি হলো? সঠিক উত্তর অপশান ক, মিসিসিপি মিসৌরি। পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়? সঠিক উত্তর অপশান ঘ, হ্যারিকেন। পরের প্রশ্ন, অধঃক্ষেপের একটি উদাহরণ হলো? সঠিক উত্তর অপশান খ, স্লিট। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষেপিত হয় কারণ? সঠিক উত্তর অপশান ক, পৃথিবীর আবর্তন। পরের প্রশ্ন, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, তাকে বলা হয়? সঠিক উত্তর অপশান ঘ, বানডাকা। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশ সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো? সঠিক উত্তর অপশান ক, পলিথিন। পরের প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো? সঠিক উত্তর অপশান গ, লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন, দিহং, দিবং ও লোহিত নদী মিলিত প্রবাহের নাম হলো? সঠিক উত্তর অপশান খ, ব্রহ্মপুত্র। বিভাগ ক্ষয়ের প্রশ্ন হলো সত্য মিথ্যা বা শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলিগঠিত সমভূমি অঞ্চলে বেট নামে পরিচিত, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগ দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদকে প্লায়া বলে, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে পুড়ে ছাই হয়, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা শুদ্ধ। আর শেষ প্রশ্ন, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা অশুদ্ধ। এরপর হলো শূন্যস্থান পূরণ, যেখানে সাতটা শূন্যস্থান পূরণ থাকে, করতে হয় মাত্র ছটা। তো প্রথম প্রশ্ন হলো, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে বলা হয়? সঠিক উত্তর হবে তেজস্ক্রিয় বর্জ্য বলা হয়। প্রশ্ন, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর আঁধি নামে পরিচিত। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম একক হলো? সঠিক উত্তর পিক্সেল। পরের প্রশ্ন, বায়ুচাপ পরিমাপ করার ড্যাশ যন্ত্রের সাহায্যে। সঠিক উত্তর ব্যারোমিটারের সাহায্যে। পরের প্রশ্ন, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন তিন দশমিক পাঁচ ছয় লক্ষ কিলোমিটার তখন তাকে ড্যাশ অবস্থান বলে। সঠিক উত্তর পেরিজি অবস্থান বলা হয়। পরের প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর বহির্জাত প্রক্রিয়া বলে। আর শেষ প্রশ্ন, নদীর দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত শুষ্ক বালি, পলি ও কাদা পরিবাহিত হয়। সঠিক উত্তর ভাসমান পদ্ধতির সাহায্যে। এরপর হলো এক নম্বরের প্রশ্ন, যেখানে ছটা প্রশ্নের উত্তর দিতে হয়, থাকে আটখানা। প্রথম প্রশ্ন, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? সঠিক উত্তর ধান ফসলের গবেষণাগার অবস্থিত। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? সঠিক উত্তর দশ লাখ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত আর এফ যখন এক is to পাঁচ লক্ষ তখন এর ম্যাট্রিক্স স্কেলে কত হয়? সঠিক উত্তর এক সেন্টিমিটার is to পাঁচশো মিটার। পরের প্রশ্ন, পর্বতের পাদদেশে নদীর ক্ষয়কার্যের ফলে যে শুষ্ক, এখানে শুষ্ক দেওয়া হয়েছে, ওইটা শঙ্কু আকৃতির হবে, তো শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয়? সঠিক উত্তর পলল শঙ্কু। পরের প্রশ্ন, যে কাল্পনিক রেখার দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলোকে যুক্ত তার নাম কি? সঠিক উত্তর সমবর্ষণ রেখা। পরের প্রশ্ন, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলিতে কোন উষ্ণ স্রোত প্রভাবে বরফ মুক্ত থাকে? সঠিক উত্তর উপসাগরীয় স্রোত। পরের প্রশ্ন, কাশ্মীরে প্রবাহিত বিতিস্তা বা ঝিলাম নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর সিন্ধু নদীর উপনদী। আর শেষ প্রশ্ন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মাটি ক্ষয় হয়? সঠিক উত্তর ঝুম চাষের জন্য। এরপরের প্রশ্ন হলো বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলানো। সবার আগে আছে কান্ডালা, কান্ডালা হবে তিন, অর্থাৎ করমুক্ত বন্দর। রাজস্থান হবে চার, লুনি নদী। তিনে আছে লাদাখ, লাদাখ হবে খরদুংলা। আর চারে আছে ভিলাই, ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্প। এরপর বিভাগ গয়ে আছে ব্রড কোশ্চেন, যেখানে মোট ছটা প্রশ্নের উত্তর দিতে হয়, প্রত্যেকটা প্রশ্নেই অথবা থাকে। তো প্রথম প্রশ্ন ছিল অনুসারী শিল্প কাকে বলে বা বলতে কি বোঝো। এই প্রশ্নটা যারা আমার সাজেশন ভিডিও দেখেছো তারা কমন পেয়েছো। পরের কোশ্চেন হচ্ছে সোনালী চতুর্ভুজ পূর্ব ও পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। পূর্ব আর পশ্চিমে অবস্থিত কলকাতা আর মুম্বাই। পরের প্রশ্ন এফসিসি বা ফলস কালার কাকে বলে। তারপর উপগ্রহের সেন্সার কাকে বলে, এটাও তোমরা সাজেশনে কমন পেয়েছো। পরের প্রশ্ন নদী অবঘর্ষণ কাকে বলে। তারপর অ্যালবেডো সংজ্ঞা দাও। চারে আছে শিশিরাঙ্ক কাকে বলে অথবা দিয়ে সিজিগি কাকে বলে। পাঁচে বিষাক্ত বর্জ্য কাকে বলে আর বর্জ্যের পৃথকীকরণ কাকে বলে। ছয় কচ্ছরণ কি আর কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও। এরপর বিভাগ ঘ, যেখানে তিন নম্বরের প্রশ্ন থাকে, চারটে করতে হয় যে কোনো, প্রত্যেকটা প্রশ্নতেই অথবা থাকে। তো প্রথম প্রশ্ন ছিল উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো, এটাও আমার সাজেশনের প্রশ্ন ছিল। অথবাতে রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি প্রধান সুবিধা আলোচনা করো, এটাও সাজেশন ভিডিওতে ছিল। দুয়ে আছে ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উল্লেখ করো, এটাও কমন কোশ্চেন ছিল। তারপর পাঞ্জাব ও হরিয়ানার কৃষক উন্নতির কারণ কি, এটাও সাজেশানে ছিল। তিন নম্বর প্রশ্নে আছে বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলো বর্ণনা করো, এটাও তোমরা সাজেশানে পেয়ে যাবে। অথবাতে রয়েছে ভাগীরথী ও হুগলি নদীর বর্জ্যের ওপর প্রভাব কি। চারে রয়েছে অশ্বক্ষুরাকৃতি হ্রদের চিত্রসহ ব্যাখ্যা করো আর আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে তিনটি প্রধান পার্থক্য উল্লেখ করো। এই ছিল তিনের প্রশ্ন। তিনে মোট করতে হয় চারটে প্রশ্ন আছে, মোট আটটা। এই আটটা প্রশ্নের মধ্যে তোমরা পাঁচখানাই কমন পেয়েছো, তো আশা করি তোমাদের তিনের প্রশ্নতে কোনো অসুবিধাই হয়নি। এরপর বিভাগ উঁ, যেখানে পাঁচের প্রশ্ন থাকে, করতে হয় যে কোনো চারটে। প্রথম প্রশ্ন ছিল চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ লেখো। পরের প্রশ্ন হলো পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরু দেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি চিত্রসহ ব্যাখ্যা করো, এটাও আমার সাজেশনে ছিল। পরের প্রশ্ন ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো, এটাও আমার সাজেশন ভিডিওতে ছিল। পরের প্রশ্ন হিমবাহ ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো, তো এটাও আমার সাজেশনে ছিল। তার মানে পাঁচের একে তোমরা চারটের মধ্যে তিনটাই কমন কোশ্চেন পেয়েছো যারা আমার ভিডিও দেখেছো। আর পাঁচের দুয়ে রয়েছে ভারতের নগরায়নের প্রধান পাঁচটা সমস্যা আলোচনা করো। পরের প্রশ্ন ভারতের তথ্য প্রযুক্তি শিল্প উন্নয়নের প্রধান কারণ কি। পরের প্রশ্ন ভারতের গম চাষের অনুকূল পরিবেশের বর্ণনা দাও। আর তার পরের প্রশ্ন ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান অঞ্চল বন্টন সৃষ্টি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এখানের মধ্যে তোমরা একটাই কমন পেয়েছো, সেটা হলো ভারতের গম চাষের অনুকূল পরিবেশ। এরপর হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রেও আমি কয়েকটা বলেছিলাম যেখানে তোমরা কমন পেয়েছো।
যেমন প্রথম প্রশ্ন ছিল উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, এটা কমন পেয়েছো। প্রশ্ন পূর্ব ভারতের একটা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, এটাও সাজেশানে ছিল। প্রশ্ন নবসেবা বন্দর। চার নম্বরে আছে চণ্ডীগড়। পাঁচে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এটাও সাজেশানে রয়েছে। ছয় রয়েছে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। সাতে পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য, যেটা সুন্দরবন হবে। আটে রয়েছে সাতপুরা পর্বত। নয় আছে মহানদী, যেটা কমন পেয়েছো। আর দশে রয়েছে কোল্লেরু হ্রদ। দশটা প্রশ্নের মধ্যে তোমরা পাঁচটাই কমন পেয়েছো। তো আশা করি তোমাদের ভূগোল পরীক্ষা ভালো গেছে। তো কেমন গেছে সেটা আমাকে comment করে জানাতে ভুলো না। আগামীকাল তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা। যারা আমার জীবন বিজ্ঞানের সাজেশন দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আশা করি সেখান থেকেও তোমরা কিছুটা হলেও কমন পাবে। আর টেক্সট বুক তো ভালো করে পড়বেই। তো আবার দেখা হবে আগামীকাল জীবনবিজ্ঞানের প্রশ্নের সমাধান ভিডিও নিয়ে। তোমরা সকলকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জীবনবিজ্ঞান পরীক্ষার জন্য।